শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি আর আমার একটা ছোট ভাই মিলে চলে এলাম আমার বাড়ির কাছে, যেখানে আমি ভাড়া থাকি ওইখানটায়। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটি উৎসব চলছে কালী পুজো উপলক্ষে মন্দিরে ৩০তম উৎসব চলছে এবং ৪০ প্রহর যে উৎসবটা চলছে। তো এটার কিছুটা খণ্ডচিত্র তোমাদের দেখাচ্ছি। এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে দুপুরবেলা, আমি গেলাম খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে। তো এটা হচ্ছে আসলে আমি সোনামুড়া সেপাহিজলা ত্রিপুরা, জেলা হচ্ছে সেপাহিজলা ত্রিপুরা। তো এখানে থাকি, কোম্পানিতে জব করি। তো এখানকার একটি বাজারের মধ্যিখানে উৎসব সংগঠিত হয় কালীবাড়িতে, এবং ওই কালীবাড়িতে শিব মন্দির এবং দুর্গাপূজা মানে বাসন্তী পুজো হয়। তো মিলিতভাবে এখানে সব ঠাকুর পুজো হয়। তো এখানে বাৎসরিক উৎসব, ৩০তম বাৎসরিক উৎসবের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে অনেক মানুষের জনসমাগম হয়েছে, অনেক ভিড় হয়েছে। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি যে যেসব দোকানপাট বসেছে, তো এদের কিছুটা খণ্ডচিত্র তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এখানে দেখতে পাচ্ছ কিছু বাদামের দোকান বসেছে, আর এখানে মানুষের প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের খেলনার সামগ্রী, এবং এখানে দেখতে পাচ্ছ গ্যাস বেলুন, সব কিছুই ছোট বাচ্চাদের খেলনা সামগ্রী। আর এখানে একটা ফলের দোকান। আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, এবং বিশেষ করে মন্দিরে যে নাম সংকীর্তন এটা দেখবে আশা রাখি।
আপনি যে লবি করেন করবেন আপনার পরিবারের মনে
ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং এখানে একটি অভিনব একটি কৃষ্ণ লীলা নাম কীর্তন সহকারে সংগঠিত হবে।
প্রতিষ্ঠা 51 টাকা এবং সব আসুন, এগিয়ে এসে নবগ্রহ আংটি সংগ্রহ করুন। পরিবার পাশের শিক্ষা জন্ম সমস্যা ভয় কি জীবনের সমস্যা আসতেই পারে, আছে তো নবগ্রহ আংটি আপনার তরে।
তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
হ্যাঁ, জীবনের যে কোনো সমস্যার জন্য এই নবগ্রহ আংটি ধারণ করুন, ম্যাজিকের মতো কাজ পাবেন। বন্ধু বিচ্ছেদ, মানহানি, মামলা মোকদ্দমা, অর্থদণ্ড, শিক্ষাক্ষেত্রে বাধা, বিবাহ ক্ষেত্রে বাধা, চাকরির ক্ষেত্রে বাধা, পরিবারের অশান্তি, ব্যবসা বাণিজ্যের যত্র তত্র ব্যয় ইত্যাদি গ্রহ দশা থেকে মুক্তির জন্য আমাদের নবগ্রহ আংটি মহাশক্তি সম্ভব। আসলে গিয়ে এসে এই মহাশক্তিশালী নবগ্রহ আংটি সংগ্রহ করুন। দাম সাথে প্রচার নবগ্রহ আংটি পাচ্ছেন 21 টাকা, 30 টাকা, 51 টাকা এবং 3000 টাকা।
এবার হচ্ছে তোমাদের দেখানোর পালা, এখানে বসেছে রাস্তার সাইডে চা এবং কাপের দোকান। আর এখন মেলা যেখানে বসেছে, মেলার ভেতরে তোমাদের নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। এখানে বসেছে শঙ্খ এবং সিঁদুরের দোকান, এখানে বসেছে ডেক, কড়াই, পাতিল, টিফিন বক্সের দোকান। আর এখানে হচ্ছে মেয়েদের প্রসাধন সামগ্রী, সাজুগুজুর কিছু সামগ্রীর দোকান। আর এই সাইডে দেখতে পাচ্ছ থালা বাসন নিয়ে বসে গেছে, স্টিলের আইটেম সবকিছু, কড়াই, থালা বাসন, চামচ সবকিছু। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেয়েদের সম্পূর্ণ স্টেশনারি আইটেম। আর এইসব সাইডে বাচ্চাদের স্টেশনারি আইটেম। তো আজকে হচ্ছে উৎসবের শেষ দিন, তো খিচুড়ি প্রসাদ মানে দেওয়ার পরে মানে আজকে মানে কালকে ভোরে উৎসবের সমাপ্ত হবে, নাম কীর্তনের সমাপ্ত হবে। তো দেখতে পাচ্ছ আমি ঢুকতে পারছি না অনেক মানুষের ভিড়ের কারণে দোকানে। তো ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেলামাইন আইটেমের দোকান, অনেক প্রচুর দোকান বসে এবং এবারও এটার ব্যতিক্রম হয়নি, অনেক দোকান বসেছে, অনেক মানুষের ভিড় হয়েছে। কারণ আজকে হচ্ছে শেষ দিনের যে দোকানের যে ব্যবসা, তো প্রচণ্ড ভিড় হয়েছে। এবং গত রবিবারে মানে টোটাল 4 দিন ধরে উৎসব চলছে, 40 প্রহর উৎসব। তো গত রবিবারে এটার অধিবাস ছিল, তো তারপর থেকে উৎসব শুরু হয়েছে, নামযোগ্য নাম কীর্তন শুরু হয়েছে। তো এটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ বাদামের দোকান, জিলিপির দোকান, গজার দোকান সবকিছু। আর এটা হচ্ছে মহিলাদের স্টেশনারি সামগ্রী, সাজুগুজুর যে সামগ্রী। আর এখানে দেখতে পাচ্ছ জিলিপি বানাচ্ছে, জিলিপির দোকান বসেছে অনেক। আর এখানে হচ্ছে কিছু বাদামের আইটেম দোকান। আর এখানে হচ্ছে বন্ধুরা বেরোনোর সময় কাপের দোকান, প্লেটের দোকান, মেলামাইন কাপ প্লেটের দোকান। তো এখন আমি আর আমার ছোট ভাই মিলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো এটা হচ্ছে মন্দিরের, এটা হচ্ছে একটি কালী মন্দির। তো এখানে মন্দিরের সম্পূর্ণ প্রতিষ্ঠা এবং কে কে মন্দিরের প্রতিষ্ঠা করেছে এবং কর্মকর্তাদের নাম লেখা আছে। আর এটা হচ্ছে মন্দিরের ঢোকার যে রাস্তা। তো সম্পূর্ণ নাম কীর্তনটা তোমরা দেখতে থাকো, আর ঠাকুর তোমাদের মঙ্গল করুক এটাই চাই। ধন্যবাদ। সম্পূর্ণ নাম কীর্তনটা দেখতে থাকবে। ধন্যবাদ।
এখন বলছে আমার গৌর সুন্দর নৃত্য করছে শ্রীবাস মাঝে, আর তার সাথে ভক্তরা দুবাহু তুলে নৃত্য করছে। তো বলছে গৌর নিতাই কেমন ভাবে নৃত্য করছে, আমার গৌর নিতাই কেমন ভাবে নৃত্য করছে, কি বলছে? আমার গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পিছে পিছে, গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পিছে পিছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম হরে হরে। গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পিছে পিছে, গৌর নাচে আগে আগে, নিতাই নাচে পিছে পিছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে। আমি যখন যমুনাতে জল দিতে আমি যখন যমুনাতে জল নিতে যাই, আমি যখন যমুনাতে জল নিতে যাই, তো রাধারানী বলছে, আমরা নয়, রাধারানী বলছে যখন আমি জলের ঘাটে যমুনাতে যাই, জলের জন্য যমুনার ঘাটে যাই, এই সেই রাধারানী উনি বলছেন, হরি বল, জলের জন্য যখন আমি যমুনাতে যাই, আমার দুষ্টু কালা কি করে জানে? সেই কালা হরি বল বলছে, হ্যাঁ একেবারে বলছে যমুনাতে যখন জলের জন্য যাই, আমার কালা কি বলে, কি বলছে শুনুন। হরে কত বৃন্দাবনের বংশীধারী ঠাকুর।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কালা। একলা রাতে যমুনাতে জল ভরিতে যাই, কৃষ্ণ তখন পিছন থেকে আরে আরে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। রাতে যমুনাতে জল ভরিতে যায়, কৃষ্ণ তখন পিছন থেকে আরে আরে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। ভরত ভর রাধে গোয়ালের ঝি, চলো সবাই পূর্ণ করা রাধে বিনোদী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। ভরত ভর রাধে গোয়ালের ঝি, চলো সবাই পূর্ণ করা রাধে বিনোদী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। কালো যমুনা জল সব কালি খায়, আরে কালো আমি কৃষ্ণ সকল রাধে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। কালো মানিক পেতেছে চাঁদ ভরিতে যায়, বামন দিয়ার হাত বাড়ালে চাঁদের দেখা পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কালো মানিক হাত পেতেছে চাঁদ ভরিতে যায়, জমিনে পড়িল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। এখন ছিল রাতের বাম পায়ে ধরিল, প্রণাম প্রণাম বলে রাধে জমিনে পড়িল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। যাচ্ছে তখন সেই দৃশ্য আমার কানু দেখলো, দেখে দেখে বলছে, না না, আমার রাধারানীর কিছু হতে পারে না, কারণ আমি খুব ভালো মন্ত্র জানি, দু একখানা মন্ত্র দেবো, আমার রাধারানী ঠিক হয়ে যাবে। তো কানু কি বলছে? মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, তুই একখানা ঝাড়া দিয়া কৃষ্ণ দিব কালী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, তুই একখানা ঝাড়া দিয়া কৃষ্ণ দিব কালী। দান করিব তারে। মলঙ্গে যদি ঝাড়িতে পারে, সোনারি যমন খানি দান করিব তারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কলাই কলসি বেঁধে যমুনাতে চলে যায়। তো সেই তুমি যমুনা রাধে আমি দুই তুমি যমুনা রাধে আমি দুই তুমি যমুনা রাধে আমি দুই তুমি যমুনা রাধে আমি দুই। হরে রাম হরে রাম হরে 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 রাম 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 হরে হরে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলাইতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। হরে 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 কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলাইতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম কৃষ্ণ ভালোবেসে তোমার হলো দেবর না, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো দেবর না, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী না। ও রাধে, ও রাধে, ও কলঙ্কিনী না, ও রাধে, ও কালার বাসি তোমার হাসি কাইরা নিল ভাই, কালার বাসি তোমার হাসি কাইরা নিল ভাই, মন আমার উতালা হয় হইলে তবু। সীতামাটি লেখা দেব তোমায় যদি পাই গোবিন্দ দিয়া, সীতামাটি লেখা দেব তোমায় যদি পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার তরে আমার নামে মানুষাই, তোমার তরে আমার নামে মানুষাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার তরে আমার নামে মানুষাই, তোমার তরে আমার নামে মানুষাই। অগমন সুরকানা রবি শশী আমি তোমায় শুধু চাই, অগমন সুরকানা রবি শশী আমি তোমায় শুধু চাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঢাকা ভুল কাজল কালো যত দেখি লাগে ভালো, আরে ঢাকা ভুল কাজল কালো যত দেখি লাগে ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কত মানুষ তোমার মতো নাই, দুনিয়াতে কত মানুষ তোমার মতো নাই। রবি শশী আমি তোমায় শুধু চাই, রবি শশী আমি তোমায় শুধু চাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে বনবাসী গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। বাঁশির সুরে পাগলিনী কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাধা রানী প্রেম দিওয়ানি, রাম রাম হরে হরে। বাঁশির সুরে পাগলিনী, রাম রাম হরে হরে। হরে জল ফেলে জল যেত নীল যমুনা। আমার রাধা রানী, আমার রাধা রানী, আমার রাধা রানী মনে ভালো না, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। রাধা রানী মনে ভালো না। রাধা তুমি আমার রাধা রানী, আমার রাধা রানী, আমার রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার রাধা রানী, আমার রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা রানীর মন ভালো না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী প্রেমী বাঁশির সুরে পাগলি। হরে রাম।